নাই রে, দেখে যা ছাগল জানি কিরম করতেছে।
কিসে ছাগলে?
ওই দেখ কিরম জানি করতেছে, ডাক্তার দেখে লিয়ে আসতে যা। ডাক্তার লিয়ে।
ডাক্তার সাহেব, আইনারা বাইতি তো যাই পাইছিলাম, রাস্তা তাই কুকু কুকু রইল।
হ্যাঁ,
আমরা ছাগলটা না লাভ পারতাছে খালি।
আমিও তো কলে গেছিলাম, জালাম গেল আর এখন আর একজনে কল দিছে। এর আগেও তো তোমরা ছাগল গরু বেড়া এটা চিকিৎসা করছি, ভালো হয়েছে না?
হ্যাঁ, আমি তো জানি আইনে ফুলপুরের মধ্যে এক নাম্বার ডাক্তার।
আর এটা তো আমিও জানি, আমি থাকতে তোমরা কোনো ভরসাই নাই।
হ্যাঁ,
আরে বোকা ছেলে, দাঁড়াইছো, আসো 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 আসো।
সবাই শুন,
হ্যাঁ, আহা, ছাড় দেন না, ছাড় দেন, ছাড় দেন,
রাগ করে।
দিউন সেই তো ছাগলটা কিরম জানি করতেছে সকাল থেকে।
ছাড় দেন। এই ছেলে ধরো। ও ছাগল তো বিরাট হিট হয়ে গেছে, হিট হিট।
তুই বেশি আছে?
হ্যাঁ, আচ্ছা দেখতাছি আবার, সরো সরো।
আচ্ছা একটু ভালো মতো চিকিৎসা করুন। ডাক্তার সাহেব, এনে জানি কি চিকিৎসা করবাইছুন? হ্যাঁ,
আরে আফা, এটা তো আমি বুঝবার পাইছি না, ছাগলের আর তারটা তো এক রকমই, এটা তো বুঝবার পাইছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকিৎসা করুন, চিকিৎসা করুন,
এই ছেলে এদিকে আসো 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 আসো, ধরো ধরো ছাগল ধরো, ওই দিক দিয়ে ধরো, এভাবে না এভাবে না, উন্দয় উন্দয় এভাবে উন্দয় ধরো।
হ্যাঁ চিকিৎসা করুন। হ্যাঁ ধর।
আফা, এই যে এই প্রেসক্রিপশনের ওষুধটা খাওয়াইলে এই ছাগলের
হ্যাঁ,
ওই মেয়ে কার বাসায় চড়াইতেছে।
মাংস বৃদ্ধি পাইবো।
আপনি কেন ডাক্তার গিরি করবাইছুন? হ্যাঁ,
আরে এই ছেলে, তুমি যেখানে সেখানে দাঁড়াও, সরো সরো সরো।
আপনি কি এটা কি ভালো করবেন না?
আমরা কথাটা আমি মাইন্ডে নিলাম।
আচ্ছা আপনি চিকিৎসা করুন, সমস্যা নাই, ই করুন, আপনি রাগ করুন কে?
19টা বেড়া ছাগল মাইরে আমি ডাক্তার হইছি।
হ্যাঁ, আপনি এটা কি করলেন?
আরে 19টা বেড়া ছাগল মানে 19টা রোগ মাইরিয়া আমি ডাক্তার হইছি, 19টা রোগ মাইরিয়া আমি ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকিৎসা করুন, সমস্যা নাই, আপনি রাগ করুন কে?
এই এই ছেলে ধরো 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 ধরো। আফা, এই যে ফাইলটা, এই ফাইলটা অর্ধেকটা খাওয়াই দিলে রোগ ক্লিয়ার, একটা রোগ মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে খাওয়াই দেন, খাওয়াই দেন, ধরছি।
হ্যাঁ, এই ছেলে এবার ধরো, এবার বন্ধু ধরো, এবার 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 ভালো করে ধরো, ভালো করে ধরা হয়েছে না তো?
বাবা, তাহলে কি হইলো? কেরছুন এটা নে? হ্যাঁ? ছাগল খাবার দে, হ্যাঁ রে, খাওয়াইছুন কেনে?
আরে আফা, এটা আসলে ভুল হয়ে গেছে, খাওয়ার আসলাম তারে গেছে গা, তারে ন।
আইনে এটা যে কি করতেন না? হ্যাঁ? আমার ভুট্টার খাওয়াইছুন।